শারদ উৎসবের আনন্দে মেতে উঠেছে রাজ্যবাসী। শহর থেকে গ্রাম, প্যান্ডেল, আলোকসজ্জা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে মুখর সর্বত্র। শোভাযাত্রা, নৃত্য, সঙ্গীত এবং বর্ণিল আলোকসজ্জা এই সময় উৎসব মুখর করে তুলেছে গোটা রাজ্যকে। তবে এই আনন্দের মাঝেই আবহাওয়া নিয়ে কিছুটা সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 28 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন জেলায়। বর্তমানে রাজ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিরাজ করছে, যার প্রভাবে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 18 অক্টোবর আনুষ্ঠানিকভাবে ত্রিপুরার বিদায় নেবে বর্ষা। উৎসবকালীন এই আবহাওয়া সতর্কতা মেনে চললেই নিরাপদে এবং আনন্দের সঙ্গে শারদ উৎসব উদযাপন করতে পারবেন রাজ্যবাসী। শারদ উৎসবের এই সময়ে শহর এবং গ্রামে সাজো সাজো রব এবং উৎসবের নান্দনিক আয়োজনের মধ্যে আবহাওয়ার সতর্কবার্তা একটি গুরুত্বপূর্ণ দিক, তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, News Now.